তো তার একটা ছেলে সন্তান থাকতো, আজকে এই দিনটা দেখতে হতো না, আপনাদের কাছে সহযোগিতা হাতও বাড়াইতে হতো না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটি ফ্যামিলির কাছে আপনাদেরকে সরাসরি নিয়ে আসছি যার নাকি পুরোটাই সমস্যা। আপনারা আসলে মানুষের জীবন বড়ই রহস্যময়, কি হয়েছে আমরা একটু তার থেকেই সরাসরি শুনবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। এই যে দোয়া করছে।
আসলে আপনাদের এই সাংসারিক এই যে জীবনটা এরকম কি একটা সমস্যা হয়েছে, এটা একটু শুনতে পারবেন?
হ্যাঁ, সবার সমস্যাটা হয়েছে মনে বোঝান আমি রাজার কাজ করতাম, রড মিস্ত্রি করার পর মনে হয় আমি দুবার একবার স্টেক করছি, একবার স্টেক করে আমার ব্রাইন পাউডার গেছে।
রড মিস্ত্রি।
ব্রাইন পাউডার যাওয়ার পরে আমি আর বেশি করতে পারলাম না, যাই টুকটাক করলাম, করার পরে দিয়ে আবার এই বছরানির পরেই আবার আমার এই বাম হাতটা আমি আর এই পর্যন্ত হ্যাঁ, তুলতে পারি না।
লড়াইতে পারেন না,
তখন আমি একটা অসহায় হয়ে গেছি, আমার পোলা নাই, শুধু আমার দুইটা মাইয়া। একটা মাইয়া বড়টার বিদায় করছি আমতলা, ছোটারও বিদায় করছি, ওই ছোটা মাইয়াটার মানে তছনছ করে, করার পরে আমি মাইয়াটা আটকায় রাখছি।
মানে স্বামী অত্যাচার করতেছে।
হ্যাঁ, অত্যাচার করে, এরম করে তিনবার চারবার করে ই দিছি, চার্জ দিছি, মানে চার্জে কোনো কাজ হয় না। লাস্টে দিয়ে না মাইয়াটার আমি আর কইছি যে বাতি খাওয়াইতে আমি চিৎ করে।
মানে ছেলে মানে কি মারধর করে, অসামাজিক কাজ ভালো না, এরকম ধরনের।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে মতন আমি একবার অসহায়, আমার মতো অসহায় বাংলাদেশে নেই। আমার এই ঘর ভাড়া মানুষের দেয়, এরপর আমি না ঘর ভাড়া দিই
মানে আপনি তো কোনো কাজকর্ম করতে পারেন না, ওখানে এই যে আপনি মেয়ে আপনাদের খাওয়াইতেছে,
না, আমি কোনো কাজ কাম করি না। হ্যাঁ মেয়ে, হ্যাঁ মেয়ে মনে বোঝানো একজন তো চাইছে না চাওয়া এর মধ্যে।
আর আপনার স্ত্রী তো আছে না, আচ্ছা তার একটা ছেলে সন্তান থাকতো, আজকে এই দিনটা দেখতে হতো না, আপনাদের কাছে সহযোগিতা হাতও বাড়াইতে হতো না।
হ্যাঁ
আসলে আমরা সর্বোচ্চ এই মানুষের কাছে এই মেসেজটা পৌঁছে দিতেছি এই জন্যেই যে একটি মেয়েকে যখন একটি বাপ বিয়ে দেয়, কি জন্যে বিয়ে দেয়? তার একটা সংসার হবে, তার একটা সুন্দর ভালো একটা পরিবার হবে, সবাইকে নিয়ে সুখে শান্তিতে সংসার করবে। আসলে আমাদের যে বাংলাদেশে যে সময়টা এখন চলতেছে, আসলে এই যে পুরুষগুলা এই কাজগুলো করেন, আমি সবার থেকে দৃষ্টি আকর্ষণ করতেছি, এই ধরনের কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন। বন্ধুরা, এই যে কাকার হইলো পুরা পরিবার এখানে, তার ছেলে তো নাই, আর আরেক মেয়ে আছে, হয়তো কোথায় বিয়ে দিয়েছে সেটা আমি জানি না। আর এটা হচ্ছে কাকার স্ত্রী।
আমি মেয়ে কাম করে খাই, আমি কাম করে খাই,
আচ্ছা আচ্ছা কাকি, আপনি কি করেন?
কাজ করি।
মানুষের বাসায় বাসায় কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাকি হচ্ছে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, মানুষের থেকে কিছু চায়, ওটাই দিয়ে সংসার চলতেছে। আচ্ছা, আমরা এই যে আমাদের বাম সাইডে যে আপাটাকে দেখতেছেন, এই আপাটা হচ্ছে একজন এই একটি সংসার করতো, একটি সুন্দর একটা সংসার ছিল, একটি মেয়ে একটি ছেলে, ফুটফুটে একটা ছোট ছেলে।
এই যে একটা বাচ্চা,
আসলে এই যে একটা ছেলে একটা মেয়েকে আপনি ফালাই দিলেন, আচ্ছা আপনি আপনার বউকে ফালাই দিলেন, কিন্তু এই বাচ্চা দুইটা কি অপরাধ করছে? তাদের কি কোনো অপরাধ আছে? তারা তো নিষ্পাপ। এই নিষ্পাপ বাচ্চা দুইটাকে আপনি স্ত্রী সহ আপনি ভরণ পোষণ দেন না, আপনি অত্যাচার করেন আপনার স্ত্রীর উপরে।
খারাপ খারাপ পরে
আসলে এগুলা অমানবিক কাজ। আমরা এই অমানবিক কাজের বিরুদ্ধে সবসময়। প্রিয় বন্ধুরা, এই কাজগুলা প্রতিবাদ প্রতিটা জায়গা থেকে প্রতিটা মানুষের করা উচিত আমি মনে করি। তো আমার এই মেসেজটা একটাই মেসেজ, এইটাই কারণটাই হচ্ছে যে এই প্রতিবাদ সবাই তুলে ধরেন, সবাই প্রতিবাদ করেন যেন এরকমভাবে না হয়, একটি পরিবার নষ্ট হয়ে যায়।
না না, পরে পরে
একটি যে একটি মেয়ে, তার দায়িত্ব কে নিবে এখন? আর এই যে একটি আপু, একটা ছোট ছেলে, এই ছেলেকে রেখে সে গার্মেন্টসে কাজ করতে পারবে না, গার্মেন্টসে তাকে নিবেও না। আসলে আপু, আমি যদি আপনাদের একটু কিছু শুনতে চাই, আপনি কি আসলে এমনি কি কোনো কাজ কাম করতেছেন নাকি?
কাজ করতে চাই, গার্মেন্টসে ঢুকতে গেলে বাচ্চারা চিন্তা করি যে বাচ্চারা বুকে দুধ খায়, কোথায় পাইবো, বাপ মা তো অচল, পারবো না একটু সুজি কিনা খাওয়াইতে পারবো না, একটু মিষ্টি আনতে কিনা, সে স্বার্থ আমাদের নাই।
ওকে কি কোনো স্কুলে টিস্কুলে ভর্তি করছেন?
হ্যাঁ, দিছি স্কুল ভর্তি করেছি, কত স্কুল ভর্তি করেছি
প্রথমে
কদম আলী সরকারি
সরকার।
মাস্টার পড়ার পর।
স্কুলে না?
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, এই যে একটি ছোট্ট পরিবার, কত সুন্দর পরিবার ছিল, সে তো অবশ্যই সবসময় চাইছে যে আমার পরিবারটা ভালোভাবে চলুক, ভালো থাকুক, আমিও আমার স্বামী সন্তান নিয়ে সুন্দরভাবে সুখে জীবনযাপন করব। এটাই প্রত্যেকটা নারীর চাওয়া। আসলে এই চাওয়াটা আমরা, আমাদের মতন কিছু কিছু পুরুষ আছে, এই চাওয়াটা আমরা নষ্ট করে দিই। আসলে কি ভাই, আপনারা এই যে একটি মেয়েকে ছেড়ে দিলেন, তার সাথে সংসার করলেন না, আপনি তো আরেকটা বিয়ে করবেন, সেই বিয়েটা করার পরে যদি সেই পরিবারটা, সেই মেয়েটা আরও খারাপ হয়, তখন তো আপনি জীবন শেষ। তো এই ধরনের কাজগুলো কখনোই কেউ করবেন না। আমাদের এই মেসেজটা সবাইকে ভিডিওর মাধ্যমে সবাইকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। আর এই পরিবারকে যদি যে যেভাবে যে দেশ থেকে হোক বিদেশ থেকে হোক, আমার বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার থেকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, এই পরিবার পিছে, এই পরিবারের কাছে আপনি সহযোগিতা হাত বাড়িয়ে দেন। আসলে আপনাদের মোবাইল নাম্বার আছে?
চাই না ভাই, খাইতেই ভাত পাই না।
মোবাইল নাই?
না।
আচ্ছা, আপনার এই বাসার আশেপাশে কেউ মোবাইল আছে?
ওই যে আছে হাসান।
আচ্ছা, তার মোবাইল নাম্বারটা আমরা নিয়ে নিব। আর প্রিয় বন্ধুরা, এই আপাটির মোবাইল নাই, কারণ তারা তো ঠিক মতন তিন বেলা খাইতেই পারতেছে না, মোবাইল কিনবে কীভাবে? আসলে তার একটা পাশের একজনের নাম্বার দিব আমরা স্ক্রিনে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেন সবাই। কারণ একজন মানুষে, অসহায় মানুষকে যদি আপনি সহযোগিতা হাত না বাড়িয়ে দেন তাহলে কাকে দিবেন বন্ধুরা? এই ভিডিওটার মাধ্যমে একটাই কথা বলবো আমি সবসময়, এই ভিডিওটা সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন, যেন সবাই এই কাজগুলো দেখতে পারে, এই কাজগুলো যারা করতেছে এই কাজ থেকে যেন সবাই বিরত থাকতে পারে। এই কামনা করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।